Dear viewers, আসসালামু আলাইকুম। তোমরা যারা ডিগ্রি অথবা হচ্ছে অনার্সে আছো তোমাদের জন্য হচ্ছে এই ভিডিওগুলো, এবং তোমরা যারা হচ্ছে আমার এই চ্যানেল নতুন অবশ্যই তোমরা হচ্ছে সাবস্ক্রাইব করবা, এবং যারা হচ্ছে সাবস্ক্রাইব করেছো তাদেরকে ধন্যবাদ। তো আমরা চলে আসছি আজকে হচ্ছে আরেকটি ভিডিও নিয়ে, সেটা হচ্ছে নোটিশ। আমরা কিভাবে নোটিশ লিখতে পারবো। ওকে, তাহলে নোটিশ লেখার উপায়গুলো আমরা কি কি সেটা আগে দেখি, তারপর হচ্ছে একটা নোটিশ আমরা এখানে ট্রাই করবো এবং একটি দিয়ে যাতে হচ্ছে সব ধরনের নোটিশ আমরা ট্রাই করতে পারি বা লিখতে পারি। ওকে, তাহলে দেখো প্রথমে আমরা যে কাজটি করতে পারি সেটি হচ্ছে ডিপার্টমেন্ট অফ ধরো হচ্ছে ইংলিশ, এরপর হচ্ছে আমরা হয়তো এখানে কলেজের নাম লিখলাম লালমনিরহাট গভর্নমেন্ট কলেজ, এরপর office of the principal, office of the principal. Then আমরা কি করব, বাম পাশে হচ্ছে একটি রেফারেন্স নাম্বার লিখব। তাহলে রেফারেন্স নাম্বার REF, যে কোনো একটা নাম্বার এখানে আমরা লিখবো। মনে করে লিখলাম 15 স্ল্যাশ, আমরা তো লিখলাম যে LMH slash 24। এবং ডান পাশে আমরা কি লিখবো, ডেট, যেমন ডেট হয় আমরা তেমনই লিখবো। ধরো আজকে হচ্ছে যেরকম তারিখ আমার ইচ্ছা সেরকম, ধরো 15 ডিসেম্বর আমরা লিখলাম 15 ডিসেম্বর। ওকে, এবার হচ্ছে আমরা বা এক নিচে লিখবো হচ্ছে নোটিশ। তো আসলে কি বিষয়ে নোটিশটা আমরা লিখবো সেই বিষয়টা এবার আমরা হচ্ছে ফিক্স করব। ওই বিষয়ের উপর ভিত্তি করে আমরা হচ্ছে নোটিশগুলো লিখবো। মনে করো তোমাদের পরীক্ষায় চলে আসলো হচ্ছে summer vacation for 15 days, অর্থাৎ 15 দিনের হচ্ছে কি সামার ভ্যাকেশন দেওয়ার জন্য হচ্ছে তুমি প্রিন্সিপাল, তাহলে তোমাকে একটি নোটিশ লিখতে হবে যে তুমি 15 ডেজ সেখানে হচ্ছে বন্ধ দিবা। তাহলে প্রশ্নটা আমার কিরকম হতে পারে আমরা এবার প্রশ্নটা দেখে নিই। প্রশ্ন হচ্ছে suppose you are the principal of a degree college, write a notice on about 15 days summer vacation, Vacation. আচ্ছা, এখন দেখো আমরা যে লিখলাম এখানে তারিখটা লিখলাম, তাহলে তারিখটি কি এটা তখন যায় এটার সাথে? না, যায় না। কেন যায় না? এখানে বলছে সামার ভ্যাকেশন। সামার ভ্যাকেশন মানে কি? গ্রীষ্মের ছুটি। আর আমি যদি এখানে হচ্ছে শীতকালের ছুটি দিই তাহলে একটু সমস্যা হয়ে যায়। তা তখন আমরা কি করব, এটাকে চেঞ্জ করে দেব। তাহলে চেঞ্জ করে দিয়ে জাস্ট এখানে আমরা কি লিখবো, কারণ জুন অথবা জুলাই এরকম, ঠিক আছে, জুন জুলাই এই সময়টা হচ্ছে আমাদের দেশে গরম বেশি থাকে, বা এপ্রিল মে, জুন জুলাই এর মধ্যে হচ্ছে আমরা এই তারিখটা তখন দিতে পারবো, কোনো প্রবলেম নেই। তারিখ নিয়ে অত হেজিটেশন করার কিছু নাই। আচ্ছা, এখন মূলত হচ্ছে আমাকে 15 দিনের একটি ভ্যাকেশন তৈরি করতে হবে, ঠিক আছে। তো যেহেতু আমার এখানে কি কলেজের বিষয় চলে আসছে, তাহলে দেখো এখানে কিন্তু ঝামেলাও আছে, তাহলে এই ঝামেলাগুলো একটা ভিডিও দেখলে তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। তো অতএব তোমরা হচ্ছে কোথাও না গিয়ে তোমরা ভিডিওটা সুন্দর করে দেখো, পরের অংশটা অবশ্যই তোমরা দেখে নেবা। দেখো কি বলছে, তাহলে আমরা এখানে বসাবো হচ্ছে this is to notify to the students of, তাহলে কি লালমনিরহাট, আমি সংক্ষেপে লিখলাম LGC, Lalmonirhat Government College. Okay, this is to notify to the students of Lalmonirhat Government College. The sun is unbearable. Unbearable. It is very hot. So the college will remain closed from 16 June to 29 June due to excessive hot. The college will be reopened on 30 June, but the office will function as usual. Okay, তারপর আমরা কি লিখব? Thanking all. তারপর একটা সিগনেচার এখানে দিলাম। ওখানে যে তারিখটা দেওয়া ছিল 15, সেই 15 আমরা লিখলাম। ওকে, তারপর হচ্ছে the principal, তারপর কি LGC, Lalmonirhat government college. এটা লেখার পর আমরা কি করব? অবশ্যই এটা ম্যান্ডেটরি যে তোমাদেরকে কি করতে হবে, এরকম একটা বর্ডার দিতে হবে, ঠিক আছে? বর্ডার না দিলে হচ্ছে নাম্বার পাওয়া যাবে। তখন আমার এখানে যে বিষয়গুলো আসলো, অনেকগুলো বিষয় এখানে আছে, সে বিষয়গুলো এবার আমরা ক্লিয়ার করতেছি। তো প্রথমে হচ্ছে আমরা এটা লিখলাম। এখন কথা হচ্ছে তোমার কলেজ বাদ দিয়ে যদি স্কুল হয় তাহলে কি আমরা ডিপার্টমেন্ট অফ ইংলিশ দিতে পারবো? অবশ্যই না। তাহলে স্কুলের মধ্যে আমরা তখন এটা দিতে পারবো না, ঠিক আছে? তখন আমরা কি করব, জাস্ট হচ্ছে এখানে স্কুলের নামটা লিখবো, ঠিক আছে? মনে করো যে লিখলাম যে তালুক হরিদাস রোজবাগ অথবা তালুক হরিদাস হাই স্কুল বা হরিদাস হাই স্কুল। এরপর হচ্ছে কি লিখলাম যে স্থানের নামটা লিখলাম Lalmonirhat, office of the principal না লিখে অফিস অফ the headmaster হবে। তারপর এখানে যা আছে তেমনই আমরা লিখতে পারবো, কোনো প্রবলেম নাই। এখানে যা আছে তাই, শুধু কলেজের জায়গায় কি বসাবো, তখন স্কুলের নাম বসে দেবো বা স্কুল কথাটা বসাবো। এখন এটা দিয়ে স্কুল হলো, যে মাদ্রাসা আসে তাহলে মাদ্রাসায় কি বসাবো, ঠিক একইভাবে হচ্ছে এখানে কি মাদ্রাসার নামটা বলবো, তারপর হচ্ছে এখানে স্থানের নাম বলবো, তারপর কি অফিস অফ the principal. এখন যদি মাদ্রাসাটা হচ্ছে কি কলেজ পর্যায়ে হয়, অর্থাৎ আলিম মাদ্রাসা, ফাজিল অথবা কামিল মাদ্রাসা হয়, ওখানে দেয়া থাকবে তখন প্রিন্সিপাল সুপারিনটেন্ডেন্ট যেটা থাকবে সেটা লিখবো আমরা। তখন এখানে জাস্ট হচ্ছে মাদ্রাসার কথা লিখে দিব। এখন এটা বাদ দিলাম যে স্কুল কলেজ মাদ্রাসা বাদ দিয়ে তোমার চলে আসলো হচ্ছে কোনো অর্গানাইজেশন, মনে করো আরডিআরএস অথবা ব্রাক অথবা আশা, ঠিক আছে, অথবা অন্য কোনো সংস্থা বা অন্য কোনো প্রতিষ্ঠান যদি আসে, তখন কি আমি এভাবে লিখতে পারবো? যে না, তখন তো স্কুল কলেজ মাদ্রাসা লেখা যাবে না। তখন হচ্ছে যদি আসলে হচ্ছে ব্রাক আসে তাহলে ব্রাক বাংলাদেশ, তারপর স্থানের নাম লিখলে হচ্ছে Lalmonirhat, office of the manager, right? তাহলে অফিস অফ the manager, তখন হচ্ছে কি প্রিন্সিপাল লেখা যাবে না, অফিস অফ the manager. এখন যদি কোনো ব্যাংক হয় তাহলে ব্যাংকের ক্ষেত্রে আমরা কি বলবো, ব্যাংকের নামটা হয়তো লিখলাম যে Sonali bank limited, Lalmonirhat branch, তারপর অফিস অফ the কি বসাবো ম্যানেজার, তাহলে ব্রাঞ্চ ওখানে হচ্ছে আমরা ম্যানেজার বসাতে পারবো। ঠিক এখানে রেফারেন্স নাম্বার লিখলাম, ডেট আমরা লিখলাম, নোটিশ লিখলাম। তারপর কি এখানে স্টুডেন্টস দেওয়া যাবে না, স্টুডেন্টস তখন আমরা দিতে পারবো না। তাহলে স্টুডেন্টসের জায়গা তখন আমরা কি বসাবো, যেহেতু অন্য কোনো অর্গানাইজেশন আছে তখন আমরা স্টুডেন্টসের জায়গায় বসাবো স্টাফ, ঠিক আছে, স্টাফ। তাহলে স্টাফ মানে কি কর্মচারী, কর্মকর্তা, কর্মচারী।
ঠিক আছে, স্টাফস। তারপর এখানে যা আছে আমরা শিখে লিখলাম। এখানে কি লিখবো, কলেজ লেখা আছে, তাহলে কলেজটা বাদ দিয়ে কি বসাবো, তাহলে হচ্ছে অর্গানাইজেশন অথবা ইনস্টিটিউশন, ঠিক আছে। তাহলে আমরা ওই জায়গায় লিখতে পারি যে ইনস্টিটিউশন, ইনস্টিটিউশন অথবা কি লিখতে পারি অর্গানাইজেশন, অর্গানাইজেশন, আমরা এই কথাটা এখানে লিখতে পারি, ঠিক আছে। Will remain close. তারপর এগুলো যা আছে আমরা এই কলেজের জায়গায় ওই অর্গানাইজেশন লিখবো, ঠিক আছে। আর এখানে কি করব, ওই আবার দেখো প্রিন্সিপালের জায়গাতে প্রিন্সিপাল লেখা যাবে না সব সময়। আমরা যদি স্কুল হয় তাহলে হেডমাস্টার লিখবো, যদি মাদ্রাসা হয় তাহলে কি প্রিন্সিপাল অথবা সুপারিনটেন্ডেন্ট যেটা পোস্টে দেওয়া থাকবে সেটা লিখবো। যদি অন্য কোনো প্রতিষ্ঠান হয় তাহলে এখানে কি লিখবো, ম্যানেজার লিখবো, চেয়ারম্যান লিখবো, ঠিক আছে। এইভাবে আমাকে এটা করতে হবে। তো নোটিশের আর একটা ক্লাস তোমাদের থাকবে, ওই ক্লাসের মধ্যে হচ্ছে নোটিশের এভরিথিং তোমরা শিখতে পারবা। তো আজকে এ পর্যন্ত আমরা শেষ করতে যাচ্ছি। আগেন আসসালামু আলাইকুম।